ছশো পঞ্চম নম্বর সাইজ সাতশো আছে মলে থাকছে বাট কাপড়টা কিন্তু কটনের মধ্যে থাকে এটা সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট অনেক সুন্দর এখানে দেখো একদম কালার শেড মধ্যে রয়েছে প্রাইস আছে 650 টাকা করে যার যেটা ভালো লাগে ডিজাইন নিয়ে তো আমরা কনটাক্ট কিন্তু সারা বাংলাদেশে কোন ডেলিভারি বাড়ি করে থাকে তো তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে এই সাইডে এই যে দেখছি না এই যে ইয়েলো কালার এই যে ইয়েলো কালারটা অনেক বেশি সুন্দর প্রাইস সেট মাত্র 650 টাকা নিশ্চয়ই দেখিয়ে দেব সম্পূর্ণ নতুন আসতে থাকে এত সুন্দর ড্রাইস একদম ঘরে কিন্তু আলোকিত হয়ে যাবে প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মেক্স আমি খেয়ে দিব নেক্স একটা থাকছে করে দেব মেরুম কালারের মধ্যে

হচ্ছে ব্লু কালার মেক্স ক্যার কাছে হচ্ছে মেরুন কালার যা সেই তোমার একদিন নিয়ে নিবে প্রাইস থাকতো ছয়শো পঞ্চাশ টাকা কালকে দেখেছিল কালারের কম্বিনেশন এ কালার আছে এত বেশি সোভার একটা কালার খুবই দারুণ যারা একটু লাইট কালার পছন্দ করে তারা এই কালারটা নিয়ে নিতে পারো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে বেস ঠিক পাচ্ছে দুইটা মাত্র বাড়িতে সাহায্য দুই পর বাড়ি যদি করে ম্যাচিং করে নিতে চাইলে আর একশো পঞ্চাশ মধ্যে অ্যাড করতে হবে সেক্ষেত্রে সেটের প্রাইস করবে

এই সাইটে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে প্রাইস আছে মাত্র 650 টাকা করে এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 800 টাকা দিয়ে কিনতে হবে নেক্সট আইটেম যে দিচ্ছি সে প্রোডাক্টই নেক্সট আইটেম এসে যাচাই করে দিতে পারবে ভিডিও কল দিয়ে কিনে নিতে পারো আর অবশ্যই ভিডিও কল করে দেখিয়ে শুনে পরে কিছু পারবে প্রাইস আছে মাত্র টাকা করে